হ্যালো গাইস, তো আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা আমি পোস্ট করতে পারিনি, দু তিন দিন হয়ে গিয়েছে। গণেশ পুজো হয়েছে শনিবারে, ভিডিওটা আমি ছাড়তে পারিনি, সময় পাইনি। তা ভিডিওটা আজকে আমি পোস্ট করলাম। আর অবশ্যই কেমন লাগবে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের দোকানে ঠাকুর ওঠে, গণেশ ঠাকুর প্রত্যেক বছরই ওঠে, এবছরেও উঠেছে। তোমাদেরকে ভিডিওটা দিতে পারিনি, তা অনেক মানে কাজের চাপে ছিলাম একটু, তার জন্য ভিডিওটা পোস্ট করতে পারিনি। তাই এ হচ্ছে পুজো হয়ে গিয়েছে, তা ভিডিওটা আমি আজকের পোস্ট করলাম। এ হচ্ছে আমাদের দোকান, এগুলো সব আমাদের চারিপাশে, এগুলো আমাদের দোকান। দোকানে পুজো হয় প্রত্যেক বছর, এবছরও নাই গণেশ পুজো উঠেছে। আর এ ঠাকুরমশাই পুজো করছে, এ হচ্ছে আমাদের ঠাকুরমশাই গণেশ পুজো করছে। আর আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
কাঠটা এই ওপরে দোতলায় দোকানে ছিল না?
আর গণেশ ঠাকুর তো জানো, গণেশ ঠাকুর। আর এটা হচ্ছে আমাদের, ওটা আমার ওই জায়ের ছেলে। আর এখানে সব দোকানদাররা দাঁড়িয়ে আছে আমাদের মার্কেটে, মানে যত দোকানদাররা আছে সবাই মিলে সব চাঁদা তুলে পুজো করা হচ্ছে, পুজো করা হচ্ছে চাঁদা তুলে। আর এখানে চারিপাশে আমাদের এই রাস্তার সামনে লাইন আছে দেখতে পাচ্ছ, এখন লোকজন বাইরে ঘরে, মানে যেন লোকে লোক।
বাবু এদিকে তাকা।
এখন এটা হচ্ছে আমার পুচকে দেখতে পাচ্ছ, টাটা দিচ্ছে। আর বাইরে কত লোকজন ঘোরাঘুরি করছে, মানে দোকানদাররা সব। আর এই হচ্ছে আমি, অনেকক্ষণ পরে দেখালাম। ভাবলাম যে ভিডিওটা কেমন লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।